অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে জেসমিন আক্তারকে রাজনগর এলাকা থেকে উচ্ছেদ করার দাবি নিয়ে রামনগরের বিধায়ক তথা আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদারের কাছে ডেপুটেশন দিল এলাকাবাসী। মেয়র জানিয়েছেন, তিনি বিষয়টি নিয়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের সঙ্গে কথা বলেছেন। এবারে তিনি এই বিষয়টিকে নিয়ে যাবেন মুখ্যমন্ত্রীর গোচরে। জেসমিন আক্তারের মতো এই ধরনের অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত বহু ব্যক্তি রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। এই ধরনের অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে গোটা সমাজ একত্রিত হয়ে জাগ্রত হলে সমাজের যে মঙ্গল হবে, সেটা বলার অপেক্ষা রাখে না।
রাজনগর এলাকায় জেসমিন আক্তার নামে এক মহিলা দীর্ঘদিন ধরে এখানে উনি বসবাস করেন, বাড়ি করে থাকেন। কিন্তু ওনার বিরুদ্ধে এই এলাকার বিশেষ করে মহিলা বা ওনার সম্প্রদায়ে যারা আছে প্রত্যেকেই, এখানে সামাজিক সংস্থা যে ক্লাব আছে এবং এলাকার সমস্ত জনগণ ওনার অসামাজিক কাজের বিরুদ্ধে বহুবার পুলিশের গোচরে নিয়েছেন। এলাকাগতভাবেও সবাই একসঙ্গে হয়ে ওনাকে এই কাজগুলি বন্ধ করার জন্য বলা হয়েছিল, কিন্তু আশ্চর্য কারণে উনি এটা চালু রেখেছেন। বিভিন্ন বিউটি পার্লারের নাম দিয়ে অবৈধ কাজকর্ম, নেশার কারবার কিছুদিন আগেও হাতে নাতে ধরা হয়েছে। বিভিন্ন সময় এলাকার লোকজন দেখেন, বিভিন্ন প্রান্ত থেকে এমনকি রাজ্যের বাইরে থেকেও ছেলে মেয়েদের এনে এখানে উনি একটা অবৈধ ব্যবসা কেন্দ্র করে দিয়েছে। সামাজিকভাবে এটা এই এলাকায় কলুষিত করেছে এবং বিধানসভার বিধায়ক হিসেবে আমার একটা দায়িত্ব আছে, আগরতলা পৌর মেয়র হিসেবে আমার একটা দায়িত্ব আছে যে এই সামাজিক অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করার ক্ষেত্রে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বরাবরই এই অসামাজিক কাজে যারা যুক্ত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য উদ্যোগ গ্রহণ করে থাকেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.